নমস্কার বন্ধুরা, যাদের কেন্দ্রীয় সরকারের শ্রম কার্ড আছে, অর্থাৎ e shram card, মানে ই শ্রম পোর্টালে যারা নিজেদের নাম নথিভুক্ত করে রেখেছেন তাদের একটি SMS পাঠানো হচ্ছে। আমি SMSটা স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই SMSে জানানো হয়েছে যাদের ই শ্রম পোর্টালে নাম নথিভুক্ত আছে, অর্থাৎ যাদের e shram card আছে, তারা প্রত্যেক মাসে 3000 টাকা করে পেতে পারেন। তাহলে যাদের এখনও পর্যন্ত SMS আসেনি তারা কি করবেন? SMS কিন্তু সবারই আসবে, আপনারা অপেক্ষা করুন। যাদের ই শ্রম পোর্টালে নাম নথিভুক্ত আছে তারা সকলেই SMS পাবেন। একই সঙ্গে ই শ্রম পোর্টালে আপনার নাম যদি নথিভুক্ত না করা থাকে তাহলে কি নতুন করে নাম নথিভুক্ত করা যাবে না? অবশ্যই নথিভুক্ত করা যাবে। একই সঙ্গে ই শ্রম পোর্টালে নাম আপনি নথিভুক্ত করতে চান না, e shram card আপনি বানাতে চান না, তাহলে কি আপনি এই মাসে 3000 টাকা করে আর্থিক সুবিধা পেতে পারেন না? সেটাও পেতে পারেন। সব কিছু তথ্য আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনি কিভাবে এই প্রত্যেক মাসে 3000 টাকা করে আর্থিক সুবিধা পেতে পারেন কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, সেই সম্পর্কে সমস্ত তথ্য, কিভাবে আবেদন করবেন, কোন কোন শর্ত আপনাকে পূরণ করতে হবে, আপনার নাম ই শ্রম পোর্টালে না থাকলে কিভাবে আপনি ই শ্রম পোর্টালে নাম যুক্ত করবেন, আর ই শ্রম পোর্টালে নাম যুক্ত না করেও কিভাবে এই আর্থিক সুবিধা অর্থাৎ মাসে 3000 টাকা করে পাবেন, সেই সম্পর্কে তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পাবেন। তাই অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আরেকটি অনুরোধ, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো প্রথমেই আপনাদের আমি SMSটা দেখিয়ে দিচ্ছি, তারপর এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আলোচনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, ওপরেই লেখা আছে VM ই শ্রম জি, অর্থাৎ এটা ই শ্রমের পক্ষ থেকেই যে পাঠানো হয়েছে সেটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। এই SMSে যা লেখা আছে, for RS 3000 pension join Pradhan Mantri Shramyogi Maandhan pension Yojana at maandhan.in। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনি যদি মাসে 3000 টাকা করে পেনশন পেতে চান তাহলে maandhan.in যান, প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন পেনশন যোজনায় আবেদন করুন। এরই সঙ্গে জানানো হয়েছে monthly contribution starts from RS 55। একই সঙ্গে বলা হয়েছে প্লিজ ভিজিট নগর নিগম অথবা নগর পালিকা অথবা নগর পরিষদ, তাছাড়াও কালেক্টরেট, জেলা পরিষদ, তেহসিল, BDO from 25/8/2025, অর্থাৎ 25/8/2025 থেকে আপনি এই সমস্ত স্থানে গিয়ে যোগাযোগ করতে পারেন। এর জন্য মানে কিভাবে আপনি মাসে 3000 টাকা পাবেন তার জন্য আপনাকে কি কি করতে হবে সেই কারণে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা সব কিছু ডিটেলস আপনাকে এই ভিডিওতে জানাবো। আপনি এই ভিডিওটি দেখলে আপনাকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনি জানতে পারবেন কিভাবে প্রধানমন্ত্রী e shram card থাকলে বা ই শ্রম পোর্টালে নাম থাকলে বা না থাকলে আপনি প্রত্যেক মাসে এই 3000 টাকার আর্থিক সহযোগিতা পেতে পারেন। একই সঙ্গে জানানো হয়েছে eshram.gov.in, অর্থাৎ ই শ্রম পোর্টালের লিঙ্কও দেওয়া হয়েছে, এখানে গিয়েও কিন্তু আপনি চেক করতে পারেন।
তো চলুন আমরা স্ক্রিনে চলে যাচ্ছি এবং সরাসরি সমস্ত তথ্য আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনি SMS-এ দেখতে পাচ্ছেন প্রথম যে লিঙ্কটা আছে maandhan.in, এই লিঙ্কে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে এই পেজে নিয়ে আসা হবে। এই ওয়েবসাইটে আসার পরে দেখতে পাবেন তিনটি অপশান আছে। প্রথমটিতে আছে সেলফ এনরোলমেন্ট, তারপর আছে CSC VLE এবং শেষে আছে অ্যাডমিন লগ ইন। এই যে সেলফ এনরোলমেন্ট আছে, এখানে কিন্তু আপনি আপনার মোবাইল নম্বর দিয়ে ওটিপির মাধ্যমেই এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও আপনি কমন সার্ভিস সেন্টারে গিয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে SMS-এ যে সমস্ত দপ্তরে গিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে সেটাই অ্যাডমিন লগ ইন, ওইখান থেকেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার চলুন আসলে এই প্রকল্পটি কি সেই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। তার জন্য আপনি দেখতে পাচ্ছেন SMS-এর নিচে ই শ্রমের আপনাকে লিঙ্ক দেওয়া আছে। এই ই শ্রম পোর্টালে আমাদের চলে যেতে হবে। ই শ্রম পোর্টালে আসার জন্য আপনি eshram.gov.in এটাও গুগলে এসে টাইপ করে সার্চ করলেই আপনাকে ই শ্রমের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন Government of India Ministry of Labour and Employment, এবং এই ই শ্রম পোর্টালে এসে আপনাকে কিন্তু এই যে গো টু মেন পেজ এর ওপর ক্লিক করে নিতে হবে। এর ওপর ক্লিক করলেই আপনি মেন পেজে চলে আসবেন। তো প্রথমবার কোনো সমস্যা হতে পারে, আপনি আবারও চেষ্টা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটের ইন্টারফেসটা এই ধরনের। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। স্ক্রল করে নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানে কিন্তু ওয়ান স্টপ সলিউশন আছে, যার নিচে রেজিস্টার অন ই শ্রম আছে। এর মাধ্যমেও আপনি রেজিস্টার করতে পারেন আপনার নাম ই শ্রম পোর্টালে। তাছাড়াও নিচে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম ওয়ার্কার, এখানেও কিন্তু রেজিস্টার অন ই শ্রম, এখানে ক্লিক করেও আপনার নাম রেজিস্টার করতে পারেন। তাছাড়াও আপনি যদি অলরেডি রেজিস্টার হয়ে থাকেন তাহলে এখানে কিন্তু লগ ইন করতে পারেন এবং আপনার কার্ড ডাউনলোড করে নিতে পারেন। এবার নিচে দেখুন for pension of Rs 3000 per month, অর্থাৎ প্রত্যেক মাসে 3000 টাকা করে পেনশন পাওয়ার জন্য এইখানে দেওয়া আছে maandhan.in, এই ওয়েবসাইটে আপনাকে যেতে বলা হয়েছে। আমি maandhan.inটা আগেই আপনাদের দেখিয়ে দিয়েছি, সেখানে গেলে আপনি কিভাবে আবেদন করবেন। তবে এই জায়গাতে আপনাদের বুঝতে হবে কারা এখানে আবেদনের যোগ্য, আবেদনের শর্ত কি কি, আবেদন করলে কারা এখানে আর্থিক সহযোগিতা পেতে পারেন সেই সংক্রান্ত তথ্য। তবে আবারও জানিয়ে রাখি, এই ই শ্রম পোর্টালে আপনি যদি আপনার নাম নথিভুক্ত না করে থাকেন এখনও নথিভুক্ত করতে পারেন। তাছাড়াও আপনি যদি না চান নাম নথিভুক্ত না করলেও প্রত্যেক মাসে 3000 টাকার জন্য আপনিও আবেদন করতে পারেন। এবার চলুন এই আবেদনের শর্তগুলি সম্পর্কে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এবার আমরা দেখে নেব মাসে 3000 টাকা পাওয়ার শর্তগুলি সম্পর্কে। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শ্রম যোগী মানধন যোজনা বা PMSYM, এখানে লেখা আছে a pension scheme for unorganised workers. এই জায়গাতে এলে আপনি সব কিছু তথ্য দেখতে পাবেন। তো কারা কারা মাসে 3000 টাকা করে আর্থিক সুবিধা পেতে পারেন সেটা জানার জন্য আমরা এই পেজটাকে বাংলাতে ট্রান্সলেট করে নিচ্ছি। বাংলাতে ট্রান্সলেট করলে আমরা সম্পূর্ণ দেখতে পাবো। দেখুন আমি বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন অসংগঠিত শ্রমিকরা বেশিরভাগই গৃহকর্মী, রাস্তার বিক্রেতা, মধ্যাহ্নভোজকর্মী, মাথা বোঝাই ইট ভাটা শ্রমিক, মুচি, ছেঁড়া কাপড় কুড়ানো, গৃহকর্মী, ধোপা, রিক্সা চালক, ভূমিহীন শ্রমিক, নিজস্ব হিসাবকর্মী, কৃষি শ্রমিক, নির্মাণ শ্রমিক, বিড়ি শ্রমিক, তাঁত শ্রমিক, চামড়া শ্রমিক, অডিও ভিজুয়াল কর্মী এবং অনুরূপ অন্যান্য পেশায় নিয়োজিত যাদের মাসিক আয় 15,000 টাকা বা তার চেয়ে কম এবং 18 থেকে 40 বছর বয়সীদের মধ্যে, অর্থাৎ আপনার মাসিক আয় 15,000 টাকার কম হতে হবে এবং আপনার বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। এবার আমরা এই স্কিমের ফিচার সম্পর্কে জানব। এখানে যেটা জানানো হয়েছে, আপনাদের কিন্তু প্রত্যেক মাসে কিছু টাকা দিতে হবে বা জমা করতে হবে, তবেই কিন্তু আপনারা 60 বছর বয়স অতিক্রান্ত হয়ে গেলে প্রত্যেক মাসে 3000 টাকা করে আর্থিক সুবিধা পাবেন। সেক্ষেত্রে আরও কয়েকটা কথা বলা হয়েছে। কোনো ব্যক্তি 60 বছর বয়স পর্যন্ত টাকা দিতে পারলেন না, তাহলে সেক্ষেত্রে তিনি কিন্তু ওই টাকা নির্দিষ্ট সময়ে ব্যাংকিং হারে সুদসহ ফেরত পেতে পারেন। তাছাড়াও তার পরিবারের তার স্ত্রী কিংবা স্বামী এই প্রকল্প চালিয়ে যেতে পারেন, তিনিও কিন্তু একইভাবে 60 বছর পরে এই সুবিধা পেতে পারবেন। এছাড়াও একটি নির্দিষ্ট সীমানা পর্যন্ত দেওয়ার পরে তাহলেও যদি না চালাতে পারে অসুস্থতার কারণে বা যে ব্যক্তি এই প্রকল্পে আবেদন করেছেন তিনি না থাকার কারণে তার পরিবারের অন্যান্য সদস্যরা মানে তার স্ত্রী কিংবা স্বামী চালিয়ে যেতে পারেন। এছাড়াও অন্যান্য ব্যাপার সব কিছু কিন্তু এখানে যেটা বলা হয়েছে যে সরকার যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবেই হবে। অর্থাৎ ই শ্রম প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন আপনি আর্থিক সহযোগিতা পাবেন। আপনি যদি নাও চালাতে পারেন তাহলে কিন্তু আপনার পরিবারের আপনার স্ত্রী কিংবা স্বামী পেয়ে যাবেন, আর না হলে আপনি আপনার টাকা ব্যাংকিং সুদ সমেত ফেরত পেয়ে যাবেন। এবার কোন বয়সে কত টাকা আপনাকে দিতে হবে তবেই আপনি এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন সেই সম্পর্কে আমরা দেখব। দেখতে পাচ্ছেন এন্ট্রি এজ মানে কত বছর বয়স থেকে করা যাবে সেটা দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন সুপার নিউয়েশন এজ, এরপর দেখতে পাচ্ছেন মেম্বার্স মান্থলি কন্ট্রিবিউশন, তারপর সেন্ট্রাল গভর্নমেন্ট মান্থলি কন্ট্রিবিউশন, মানে কত বয়সে কত টাকা আপনি দিবেন এবং সরকার কত টাকা আপনাকে দিবে, কেন্দ্রীয় সরকার, সেই সম্পর্কেও বলা আছে। দেখতে পাচ্ছেন আপনি 18 বছর বয়স থেকে আবেদন করতে পারেন এবং 60 বছর বয়স পর্যন্ত আপনাকে কিন্তু এই টাকা দিতে হবে বা প্রতি মাসে যা অর্থ আপনার জন্য নির্বাচিত হবে তা দিয়ে যেতে হবে। তো পরপর বয়স অনুযায়ী আপনার কিন্তু অর্থ দেওয়ার পরিমাণ বাড়বে। যেমন দেখুন 18 বছরের কেউ আবেদন করলে তাকে প্রত্যেক মাসে 55 টাকা করে দিতে হবে, যেখানে কেন্দ্রীয় সরকার 55 টাকা দিবে। 19 বছর বয়স হলে 58 টাকা, 20 বছর বয়স হলে 61 টাকা, 21 বছর বয়স হলে 64 টাকা। তবে আপনি যে বয়সে আবেদন করছেন আপনার যা চালু হচ্ছে, মানে ধরুন 64 টাকায় চালু হলো, আপনার বয়স 21, এই 64 টাকাই থাকবে, আর বাড়বে না। তবে আপনি যদি এই জায়গাতে দেখা যায় যে 35 বছরে একজন আবেদন করতে চান তাহলে আপনাকে কিন্তু প্রত্যেক মাসে 150 টাকা করে 60 বছর বয়স পর্যন্ত দিতে হবে। একইভাবে 40 বছর যার বয়স হবে তিনি যদি আবেদন করতে চান তাকে 60 বছর বয়স পর্যন্ত 200 টাকা করে দিতে হবে। অর্থাৎ বয়সের সঙ্গে সঙ্গে টাকার পরিমাণটাও বৃদ্ধি পাবে।
মানে আপনারা বুঝতে পারলেন, এই স্কিমে আবেদন করার জন্য আপনারা ব্যাংক অ্যাকাউন্ট থেকে একটি আর্থিক পরিমাণ আপনার বয়স অনুযায়ী কিন্তু প্রত্যেক মাসে মাসে দিবেন, তবেই কিন্তু সরকারের পক্ষ থেকেও সমপরিমাণ অর্থ আপনাদের দেওয়া হবে এবং আপনি এই প্রকল্পের মাধ্যমে 60 বছর অতিক্রান্ত হয়ে গেলে প্রত্যেক মাসে ৩০০০ টাকা করে ভাতা পাবেন। মানে আপনি এমনিতেই ৩০০০ টাকা করে ভাতা পাবেন তেমনটা নয়, তার জন্য আপনারও কন্ট্রিবিউশন আছে এবং এর জন্য আপনাকে e shram card রাখতে হবে এমন কোনো মানে নেই। ই শ্রম পোর্টালে আপনি আপনার নাম নথিভুক্ত করতে পারেন, নাও করতে পারেন। এছাড়াও আপনি নতুনভাবে আবেদন করতে পারেন, প্রধানমন্ত্রী মানধন.in গিয়ে সরাসরি আবেদন করে দিতে পারেন। আপনি যদি অসংগঠিত কোনো শ্রমিক হয়ে থাকেন আপনার আবেদন গৃহীত হবে। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আশা করি ডিটেলসে জানাতে পারলাম যে এই ই শ্রমের পক্ষ থেকে যে SMS দেওয়া হয়েছে সেই SMS আসলে কি এবং এই প্রত্যেক মাসে ৩০০০ টাকা করে পাওয়ার জন্য আপনাকে কিভাবে আবেদন করতে হবে সেটা যদি আপনি জানতে চান আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও অন্যান্য কোনো মন্তব্য থেকে থাকলেও কমেন্টে জানাতে পারেন।
আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার কাছে সমস্ত তথ্য ক্লিয়ার হয়েছে। এরপরেও আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন, আমরা সহযোগিতা করার চেষ্টা করব আপনাদের। সেই সঙ্গে এই ভিডিওটি আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।